ফেসবুকে ঢুকলেই দেখি খালি tahsan আর roza।
তাতে কি নতুন একটা পেয়েছি।
আমার মনে শান্তি নাই গো রাজা। সুন্দর মুখ দেখা ভুলল না রাজা, ডাইনি একটা।
ও mithila
তিন সত্যি মাইনা বিয়া করছুই।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
খুঁজে পাবো না। এই একটা বিয়া নিয়ে বাংলাদেশে ফেসবুকে এনে হেনে একবারে তুলকালাম। আরে hello everyone, welcome to my reaction and roast video. ইদানিং কাজের ব্যস্ততার কারণে কোনো ভিডিও করতে পারতেছি না, সেজন্য চলে আসলাম। ফেসবুকে ঢুকলেই দেখি খালি tahsan আর roza, হ্যাঁ tahsan আর roza, এই টাইম লাইনে ঢুকলেই খালি দেখি তাদের ভিডিও আসে। তো ভিডিও দেখতে দেখতে মানে অস্থির হয়ে গেছি না, তিত হয়ে গেছি না, টায়ার্ড হয়ে গেছি। সেজন্য দেখি এই এদেরকে নিয়ে কত ধরনের ভিডিও হয়েছে। তো আমি কিছু ভিডিও reaction করি, তো কথা না বাড়িয়ে চলেন tahsan আর roza, let's go. তো প্রথমে যাব tahsan আর mithila-র পূর্বের একটা ভিডিওতে, দেখি mithila তাহসানকে কি বলে, let's go.
ও, আমি পুরনো হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না।
তো প্রথম ভিডিওতে দেখলাম tahsan আর mithila-র ও আমি পুরনো হয়ে গেছি, এখন আমাকে ভালো লাগে না। এখন পরবর্তী ভিডিওতে যাব, চলেন আস্তে আস্তে। দিকে mithila চলে যাওয়ার পরে tahsan কি পাইলো আর কি গান গাইতাছে একটু দেখে নেই, চলেন।
চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী।
ও মাই গড,
লোকে আমারে শুধায় মানুষ কেন দেখা খায় বলো না।
কেন দূর রাখায়
লোকে আমারে শুধায় মানুষ কেন দেখা খায় বলো না।
বাবা।
মানুষ কেন?
তো tahsan রিভেঞ্জ নিল। এখন আমরা mithila-র কাছে যাব, দেখি mithila কি বলে, let's go. এখন এদের বিয়া দেখা mithila কি বলে, চলেন আমরা দেখি।
বানা রাজা, ভালো কন্যার ব্যাগ ধইরা থাকে, আস্ত কুকুর কখন যে গাড়ি সবল মারে। আমার মনে শান্তি নাই গো রাজা। সুন্দর মুখ দেখা ভুলল না রাজা, ডাইনি একটা।
ও mithila,
তিন সত্যি মাইনা বিয়া করছুই, অধর্ম হইব রাজা।
ও তো mithila এই ডায়লগ দিল। তো এখন আমরা আরেকটা funny ডায়লগ দেখব, সেটা হচ্ছে গিয়ে অনন্ত জলিলে রোজার দিন বলে মানে কেক খেয়ে লাইছিল, তো ওইটা দেখি কি হয়, চলেন let's go. তো এখন দেখবো অনন্ত জলিল এই রোজার সাথে কি কালেকশন।
আয় হায়,
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
খুঁজে পাবো না। আহ, তো এটা হইলো অনন্ত জলিলের কাহিনী। এখন এই মাইয়ার যে আগে রিলেশন আছিল, ওই বেড়ায় দেখি কি কয়, ঠিক আছে, ওইটা আগে এখন শুনি। এখন আমরা রোজার এক্স বয়ফ্রেন্ডের কল রেকর্ডটা একটু শুনি, চলেন।
হ্যাঁ, নয় বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা টু থাউজেন্ড সিক্সটিন থেকেই ছিল রিলেশনশিপটা, বাট আমাদের সাথে তিন তিন মাসে সাড়ে তিন মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে।
Ex boyfriend two thousand sixteen থেকে।
মানে ব্রেকআপের রিজনও তাহসানই ছিল। আমি প্রতারিত, আমি অপ্রতারিত, আমি প্রতারিত। আমার রিলেশনশিপ ব্রেকের জন্যই সেই রিজনটা ছিল তার।
ও, এই বেটা এখন প্রতারিত।
ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে, হ্যাঁ, সো সেই জিনিসটা হচ্ছে নয় বছরের আজকে তার ক্যারিয়ারের পেছনে বলে।
এই একটা বিয়া নিয়ে বাংলাদেশে ফেসবুকে এনে হেনে একবারে তুলকালাম। আরে বাবা রে বাবা, আমি আগা মাথা কিছু বুঝলাম না। আবার এখন একটার পর একটা লিঙ্ক বাড়িতেছে,
বাইগান।
কি একটা অবস্থা! এত বিনোদন বাংলাদেশের মানুষে দিতে পারে, আরে এটা চিন্তার বাইরে ছিল। যাই হোক, বিয়ার দাওয়াত পাইলাম না, কিন্তু অনেক vairal নিউজ পাইলাম। ধন্যবাদ সবাইকে আমার reaction ভিডিওতে থাকার জন্য।